আমি বলব অনুশ সরকার সাহেব আপনি নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি আমরা রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে ছিলাম আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা রাস্তা দেওয়া রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনি কাদের কি নিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা তাদেরকে গুরুত্ব দিবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি উপেক্ষা করে চলবেন আপনি নিরপেক্ষ নন আপনি নিরপেক্ষ হারিয়ে ফেলেছেন কোন একটা দলের দিকে ঝুঁকে পড়েছেন আপনি জানেন বাংলাদেশের মানুষ যদি জাগ্রত হয় কোনো জালেমকে কোন দিন রক্ষা করে না রক্ষা করতে দেবেন আমি স্পষ্ট ভাষা বলে যেতে চাই বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কমি মাদ্রাসা সহ যে সমস্ত আলে আমরা সহি আকিদা বিশ্বাসী সহি শুদ্ধভাবে ভাবে কোরআন করতে পারে এরকম শিক্ষককে নিয়োগ দিতে হবে বাংলাদেশের বানাব্বই বছর মুসলমানদের অর্থে পরিচালিত দেশের মধ্যে কোন অবস্থাতে গানের শিক্ষক নিয়োগ দেয়া যাবে না এই প্রজ্ঞাপন বাতিল করবেন যদি এরপরও দু সাহস দেখান যদি বাংলাদেশের প্রাইমারি লেভেলে আপনি গানে শিক্ষক দেওয়ার দু সাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ অক্ষবদ্ধ হয়ে আপনাকে চেয়ার থেকে নামিয়ে দেবে আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে আমরা চ্যালেঞ্জ দিলাম আজকে বাইতুল মোকার যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছেন আল্লাহকে সিজদা দিয়েছে যদি আমরা এই বাইতুল মকরমের মানুষগুলি মুসল্লিগুলি যদি ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন করি তাহলে ইনুর সাহেব আপনি একদিনও টিকতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনার সুখে থাকতে ভূতি গিলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশের গৌরব আপনি ভারতের এজেন্ডা পালন করবেন কেন এই গান বাজবে ভারতের কৃষ্টি কালচার সংস্কৃতি এটা বাংলাদেশের মানুষের সংস্কৃতি নয় বরং এইটা আমাদের জন্য হারাম অনেক গান বাধ্য আমাদের জন্য হারাম কাজে কোন অবস্থাতে জাতীয় ভাবে একটা হারাম কাজ চাপিয়ে দেবেন এটা বাংলাদেশের তৌহিত জনগণ সহ্য করবে না কাজে আমাদের দাবি আজকে দুইটা একটা হলো বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক এবং ধর্মীয় পরীক্ষা একশো মার্কের নিতে হবে আপনি আইন রাখবেন যে ধর্ম শিক্ষা দেওয়া হয় কিন্তু পরীক্ষা নেবেন না এই সমস্ত ধ্বজাদারি ধোকাবাজি আইন আমরা পছন্দ করি না যেখানে ধর্মীয় কিতাব থাকবে বই থাকবে একশো মার্কের পরীক্ষাও থাকবে এবং তার শিক্ষক থাকবে আর বাংলাদেশের জনগণের উপরে এই বিরানব্বই পার্সেন্ট মুসলিমদের উপরে কোন অবস্থাতে গানে শিক্ষক চাপিয়ে দেয়া যাবে না এবং নাস্তিকতাবাদের যত থিওরি আছে যেখানে দারুইনের থিওরি এই দারুইনের থিওরি ইমান ঘাতক যে থিওরিগুলি আছে বাংলাদেশের কোনো পাঠ্যপুস্তকে সেই সমস্ত নাস্তিকের পক্ষের ইসলাম বৃদ্ধিস কোন থিওরি থাকতে পারবে না কাজে আসুন এখন আমরা প্রতিবাদ জানাবো এবং যে সমস্ত ট্রান্সজেন্ডার সহ যে সময় হাবিজ আমেরিকার এবং পাশ্চাত্যদের থেকে আনা সাংস্কৃতি আমাদের বাংলাদেশের মানুষ কোন অবস্থাতে সহ্য করবে না কাজে সচেতন হন এই দেশটাকে ধ্বংস করার চক্র আগের থেকে চলতেছিল এখনো চলতেছে ভবিষ্যতেও চলবে আর বাংলাদেশের মুসলমান আগের থেকে সজাক ছিল এখনো সজাগ আছে ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা সজাক থাকবে আন্দোলন সংগ্রাম করে সমস্ত পাতেলদের সমস্ত কালো হাতকে ভেঙে চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এখন আমরা এখন বিক্ষোভ মিছিল করব